ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে দায়িত্ব নিয়েছেন উন্নয়ন অধ্যয়ন বিভাগের অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। দ্রুত সময়ের মধ্যে শিক্ষা কার্যক্রম চালু করতে চান তিনি। বৈষম্য এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে বিজয়ের চেতনাকে ধারণ করে সবাইকে নিয়ে বিশ্ববিদ্যালয়ে সর্বোপরি বাংলাদেশকে এগিয়ে নিতে ভূমিকা রাখতে চান তিনি। মাসুর শাকিলের রিপোর্ট।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
স্বনামধন্য শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের অধ্যাপক ও ইন্ডিপেন্ডেন্ট বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে নিয়োগ পাওয়ার পর দায়িত্বভার গ্রহণের জন্য আসেন রেজিস্ট্রার ভবনে। নতুন উপাচার্যের পূর্ব ঘোষণা অনুযায়ী অনাড়ম্বরভাবে তাকে বরণ করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা। দেশের এক ক্রান্তিকালে উপাচার্যের দায়িত্ব পেয়ে কৃতজ্ঞতা জানান নতুন বাংলাদেশের বীরদের।
আপনাদের সবাইকে নিয়ে প্রথম যে দু একটা কাজ করতে চাই সেটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম শুরু করা। তার জন্য হলগুলোকে ন্যায্যতার ভিত্তিতে বৈষম্য বিরোধী আন্দোলনের যে মূল কথা, ছাত্রদের সাথে তাদের সহযোগিতায় হলগুলোকে একটা পর্যায়ে চালু করার ব্যবস্থা করা এবং বিভাগগুলোকে শিক্ষা কার্যক্রমে আবার আমরা সবার সহযোগিতায় ফিরিয়ে আনা।
বলেন, বৈষম্য বিরোধী ও স্বৈরাচার বিরোধী আন্দোলনের চেতনাকে ধারণ ও বাস্তবায়ন তার সর্বোচ্চ অগ্রাধিকার থাকবে।
বৈষম্য বিরোধী আন্দোলনের মূল কথাটা তো হচ্ছে মানুষের অধিকার রক্ষা করা, ন্যায্যতার সাথে কাজ করা, যে সিদ্ধান্তগুলো নেব যতটুকু সম্ভব ন্যায্যতার মাধ্যমে নেয়া, মানুষের অধিকার যেন ক্ষুণ্ণ না হয়, এই মৌলিক কিছু নীতি যেটা এই আন্দোলনের মাধ্যমে আবার আমাদের সামনে এসছে। তা আমাদের প্রথম কাজ হবে আমরা যে যার পরিসরেই আছি সেই পরিসরে এই মৌলিক নীতিগুলো মেনে চলে কাজ করার চেষ্টা করা।
শিক্ষার্থীদের স্বেচ্ছাসেবী কার্যক্রমকে পূর্ণাঙ্গ কাঠামোর মধ্য দিয়ে নতুন বাংলাদেশকে এগিয়ে নেওয়ার কার্যক্রমে আনুষ্ঠানিকভাবে যুক্ত রাখার কথা জানান উপাচার্য। চাকুরিতে পনেরো বছর ধরে বৈষম্যের শিকার কর্মকর্তা কর্মচারীরা নতুন উপাচার্যকে ন্যায় বিচার স্থাপনের আহ্বান জানান। নতুন ভিসি হিসাবে যিনি দায়িত্ব নিলেন তিনি ক্রান্তিকালের ভিসি হিসাবে নিজেকে অভিহিত করলেন। তার কাঁধে একই সাথে যেমন এই উপাচার্য পদের হারানো গৌরব ফিরিয়ে আনার চ্যালেঞ্জ রয়েছে, তেমনি বিশ্ববিদ্যালয়কে দলীয় আনুগত্য ও লেজুড়বৃত্তি থেকে বের করে একটি গবেষণামূলক এবং বাংলাদেশের নেতৃত্বদানকারী বিশ্ববিদ্যালয় হিসেবে আবারও জ্ঞানের ক্ষেত্রে এবং আন্দোলনের ক্ষেত্রে ফিরিয়ে আনার চ্যালেঞ্জও রয়েছে। কারণ এখান থেকে যে আন্দোলনের সূচিত হয়েছে সে আন্দোলন পতন ঘটিয়েছে স্বৈরাচারের, সে আন্দোলন বদলে দিয়েছে বাংলাদেশকে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাসরুর শাকিল, চ্যানেল আই.